দুই তিন চার। চাই আমরা সকলের তালি দিয়ে একই সাথে বলতে যান, দফা একের পদত্যাগ, দফা এক দাবি, দুই তিন চার। মেয়র তুই গদি, জ্বালাও আগুন একসাথে। মেয়র কি গদি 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 চার, গদি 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 চার, গদি কি তোর বাপ দাদা। দুই তিন চার। মেয়র তুই গদি চার, গদি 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 চার। গেল রে গেল, গেল রে গেল, মুগ্ধ রক্ত, দুই গদি চার, এক দুই। জেগেছে রে জেগেছে। মুগ্ধ রক্ত দিতা যেতে।
ওই মেয়র তুই গতি ছাড়। দুর্নীতি এই শহরে চলবে না, চলবে না, চলবে না।
তাই অনেকেই হয়তো জানেন না বা জানেন, আমি আবারও নতুন করে বলে দিই, আমাদের সতেরোই জুলাই রাঙামাটিতে প্রথম আন্দোলন হয়। সেই সময় মেয়র মহোদয়, মেয়র মহোদয় বলবো না, বলি সাবেক মেয়র মহোদয়, তিনি আমাদের ছাত্রলীগের ছাত্রলীগের গুন্ডা পান্ডা দিয়ে আমাদের বোনদের গায়ে হাত দেয়। আমি নিজে ভিকটিম, আমার গায়ে হাত দেয়, আমার ভাইদেরকে নির্মমভাবে মেরেছিল সেদিনকে ছাত্রলীগের গুন্ডা পান্ডা দিয়ে। এবং চার তারিখে সে নিজে হেলমেট পরে রাস্তায় নেমেছিল আমাদের ভাই বোনদের গায়ে হাত দেওয়ার জন্য। এই ধরনের বদমাশ মানুষ, এই ধরনের দুর্নীতিগ্রস্ত, এই ধরনের সাইকো মানুষদের, ক্ষমতালোভী মানুষদের আমরা আমাদের রাঙামাটিতে মেয়র হিসেবে দেখতে চাই না। এটাই আমাদের আজকের এক দফা। এইটা যতক্ষণ না পর্যন্ত পূরণ হবে আমরা কেউ এখান থেকে উঠবো না, সেটা যতক্ষণ পর্যন্ত পূরণ হবে। ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য, বৃষ্টির মধ্যে কষ্ট করার জন্য সবাইকে ধন্যবাদ।
আর যিনি দুর্নীতি করেছেন তিনি তো জানেন, আপনাকে সম্মানের সহিত আমরা বলেছি আপনি ছেড়ে দেন, আপনাকে আমরা যে সম্মান দিয়েছি সেটা রাখবেন। কারণ ছাত্র জনতা যদি সম্মানের বহির্ভূত চলে যায় তাহলে দায়ভার কেউ নিতে পারবে না।
আমার আমার ঘর বাড়ি ভাঙ্গি আমার জেল দিছে, আমার ফুলা বানুর বে কোনো জন্মস্থান এখানে, আমার আমার বাড়ি এটা, আমার বাড়ি এটা, আমার জায়গা, আমার জায়গা, আমার বিল্ডিংটা আমার, আমার তো বিল্ডিংটা আমার। আমার মা পরে তিন সাত দিন জেল হারাই কুত্তার বাচ্চা আমারে। পদত্যাগ চাই, মেয়রের পদত্যাগ চাই, মেয়রের পদত্যাগ চাই। মেয়র কুত্তার বাচ্চা হারা আছে চাই চাই কুত্তার বাচ্চা। এ পৌরসভা এবারে আইসো না, তোর তোর জায়গা আইসো না।
আমি প্রথমে ছাত্র আন্দোলনে যারা শিশু, বৃদ্ধ, সর্বসাধারণ যারা এবং ছাত্র থেকে শুরু করে যারা এই আন্দোলনে দেশের জনগণ, আঠারো কোটি জনগণের মধ্যে যারাই সম্পৃক্ত ছিল, যারা হোক মাঠে হোক, মোবাইলে হোক, সরাসরি হোক, যারাই ছিল আন্দোলনে, যারাই নিহত হয়েছে, সবার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা চাই দুর্নীতিবাজ এই মেয়রের অতি দ্রুত পদত্যাগ পত্র, অতি দ্রুত পদত্যাগ পত্র ডিসি স্যারের কাছে সে যে কোনো উপায়ে পৌঁছে দিবে। আরো আমার বক্তব্য শুরুতে বলতে চাই, এই জায়গাটা দেখতেছেন আপনারা, এই বিল্ডিংটা আমাদের, আমাদের ভোটার আইডি কার্ডে পৌর কার্যালয় লেখা আছে। আমার বাবা রাঙামাটি পৌরসভার প্রথম ড্রাইভার এবং আমরা মুক্তিযোদ্ধা ছেলে, এবং আমি বিভিন্ন মুক্তিযোদ্ধা কোটায় চাকরির জন্য গেছি। মেয়র আওয়ামী লীগের মানুষরা আমার কাছ থেকে টাকা চাইছে, আমার টাকা, আমার কোটাটা ওরা বিক্রি করে দিছে। আমি অনেক কষ্ট করছি, কোনো চাকরি পাই নাই। সে মেয়র কি করছে, এই জায়গাটা আত্মসাৎ করার জন্য ছয় কোটি টাকার বাজেটের জন্য আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে, সাতজনকে মিথ্যা মামলা দিয়ে, সাতজনকে মিথ্যা মামলা দিয়ে এই জায়গাটা সে সে আমাদের কাছ থেকে আত্মসাৎ করে নেয়। শুক্রবারে রাত রাত এগারো তারিখ রাত আমাদেরকে থানার মাধ্যমে, পুলিশের মাধ্যমে থানায় নিয়ে যায়। তার মধ্যে আপনার এই আপনার বারো তারিখ আমাদেরকে জেলের থানার কোর্টের মাধ্যমে জেলে নিয়ে গিয়ে বারো তারিখ আমাদের প্রতিবেশীর প্রতিবেশীর বাসা, তারপর আমাদের বাসা সে ভাঙছে। এখনো এই মাসের আগস্টের এগারো তারিখ আসছে না, আট বছর মামলাটা হাজিরে দিচ্ছি। আমি আমার আম্মা, আমার আম্মা কি দোষ করছে? আমার আম্মা একজন মুক্তিযোদ্ধার ওয়াইফ, উনি একজন আওয়ামী লীগের যদি মেয়র হয়ে থাকে, একজন মুক্তিযোদ্ধার ওয়াইফকে মিথ্যা মামলা দিয়ে জেলে দিয়ে আমাদের জায়গা আত্মসাৎ করে নিছে। এই জায়গা অতি সত্বর আপনাদের মাধ্যমে, সাংবাদিক আপনাদের মাধ্যমে এই জায়গা আমরা ফেরত চাই। আমরা এই সাত নম্বর ওয়ার্ডের মানুষ আমাদের আট বছর তবলছড়িতে, আট বছর চার নম্বর ওয়ার্ডে আমরা এখন ঘর ভাড়ার মধ্যে আছি। আট বছর মামলা মামলা হাজিরা দিচ্ছি রাঙামাটি কোর্টে, কোর্ট পর্যন্ত কিনে নিছে টিভিদের মাধ্যমে। সেই হিসেবে আপনাদের কাছে খুব একটা বেশি সময় নিব না, আপনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করবেন, আপনাদের সঙ্গে আমরা সবসময় আছি, সবসময় থাকবো। প্রয়োজনে জীবন দিতে হলে জীবনও দিয়ে দেবো আপনাদের জন্য। সেই হিসেবে আপনারা বাংলাদেশকে একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ করবেন। মুক্তিযোদ্ধারা সর্বদলের, কোনো জনের কোনো দলের না, ওরা জীবন বাঁচিয়ে রেখে একটা পতাকা আনছে পাকিস্তানের হাত থেকে। এটা উদ্ধার, এটা রক্ষা করা, স্বাধীনতার চাইতে রাখ স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই হিসেবে এই কঠিন দায়িত্ব আমাদের, আপনার, সবার।
কালকে রাতে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, মেয়রের দুর্নীতি এবং মেয়রের ছাত্রদের উপর যে আঘাত করেছে, এগুলো দামাচাপা দিতে এক হলুদ সাংবাদিক মিলে আমাদের উপর যে ষড়যন্ত্র তৈরি করেছে, এই ষড়যন্ত্র আমরা ছাত্র সমাজ মেনে নেয় এবং ছাত্র সমাজ আমাদের সাথে থেকে এই ষড়যন্ত্রকে মোকাবিলা করেছে। আমরা বলতে চাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিছুক্ষণ আগে একটা নিউজ আমরা হাতে পেয়েছি, যেটা হলো সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা পরিষদের বিশেষ পরিস্থিতি বিবেচনায় মেয়র চেয়ারম্যানদের অপসারণ ও প্রশাসক নিয়োগের বিধান রেখে অধ্যাদেশ জারি। আমি বলতে চাই, আমাদের এই মেয়র অনেক বছর দুর্নীতি করেছে, দীর্ঘ সতেরো বছর আমাদেরকে ঘুমে রেখে তিনি তার কেউ সাহস করে না তার বিরুদ্ধে কথা বলতে, তিনি আমাদেরকে ঘুমে রেখে দুশো একান্ন কোটি টাকার যে দুর্নীতি করেছে, এই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদেরকে জেগে উঠতে হবে। আমরা আমরা ডিসির কাছে আবেদন জানাই, তারপর দুশো একান্ন কোটি টাকার কাজ বাগিয়ে যে নয় ছয় করেছে তা তিনি তার ভাই এবং তার ওয়াইফের নামে চালিয়ে দিয়েছে। আমরা দুশো একান্ন কোটি টাকার হিসাব চাই, আমাদের দুশো একান্ন কোটি টাকার হিসাব দিতে হবে। এবং বেতবাড়ি পৌর মার্কেট যেটা আছে, পৌর মার্কেটে দুর্নীতির অভিযোগ আমরা হাতে পেয়েছি। কোন দুর্নীতিবাজ মেয়রকে এই রাঙ্গামাটিতে টাই হবে না। আপনারাই সকলেই জানেন, আমরা ছাত্ররা যখন এই মেয়রের বিরুদ্ধে, তার দুর্নীতির বিরুদ্ধে এবং আমার ছাত্র সমাজের বিরুদ্ধে যে তিনি আঘাত করেছেন তার বিরুদ্ধে আমরা যখন উঠে পড়ে লেগেছি, যেহেতু তার দুর্নীতি আছে, আমরা কোনো দুর্নীতিকে ক্ষমা করতে চাই না। কারণ আমাদের যে দফাগুলো আছে, এই দফাগুলির মধ্যে যে মেয়র এবং সরকারি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং যারা জেলা প্রশাসক বলেন, পুলিশ প্রশাসন বলেন, যারা আমাদের ভাইয়ের উপর অন্যায়ভাবে হত্যা করেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতি করেছে, তাদের বিরুদ্ধে আমরা হস্তক্ষেপ জারি করে এবং আমরা ছাত্র সমাজ অন্যায়ের বিরুদ্ধে যে জেগেছি তিনি সহ্য করতে না পারে হলুদ সাংবাদিকদের দিয়ে যে ষড়যন্ত্র কালকে করেছে, এই ষড়যন্ত্রের বিচার আমরা রাঙ্গামাটির বাসীর কাছে চাই। আমরা তারা চেয়েছে চেয়েছে আমাদের ছাত্রদেরকে শেষ করে দিতে। তারা জানে না ছাত্ররা মানে বাংলাদেশ, ছাত্ররা মানে ইতিহাস। এই ছাত্ররা কখনো টাকার কাছে বিক্রি হয় না, এই ছাত্ররা কখনো মাথা নোয়াবার নয়। এই ছাত্ররা জেগেছে, এই ছাত্ররা যে দাবির জন্য মাঠে নেমেছে এই দাবি আদায় করে যত হামলা হোক, মামলা হোক, আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক, আমরা এই মেয়রের পদত্যাগ করে এই মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। আপনারাই সকলে জালো রে জালো, দফা এক দাবি। সবাই আমরা রাস্তায় বসে পড়ি, সবাই বসে পড়ি। অবৈধ মেয়েরা গালে গালে, সন্ত্রাসী মেয়েরা গালে গালে। রক্তে আগুন লেগেছে, এই ছাত্র আন্দোলন এই সকল সব জনতাকে নিয়ে সফল হয়েছে। কোন দালাল রাঙামাটিতে আমার ভাইয়ের রক্ত।
এখন বলি, আমাদের লোকাল গভর্নমেন্ট থেকে আমাদের ইনস্ট্রাকশন আছে, যদি আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন, চেয়ারম্যান, মেয়র, মেম্বার যারা বলেন, তারা যদি তাদের অফিসে অনুপস্থিত থাকে, সেই ক্ষেত্রে আমরা প্রশাসক নিয়োগের একটা বিধান আছে এবং অন্যকে দায়িত্ব দেওয়ার জেলা প্রশাসকদের কাছে একটা ইয়ে আসছে, আপনারা নিশ্চয়ই জানেন। তো আমরা এটার ব্যবস্থা নিব। আপনারা আমাদের ওই যে জেলা পৌরসভার ইয়ের সাথে।
আচ্ছা ম্যাম, এই বিষয়ে আমাদের ছাত্রদের যে বিষয়টা হচ্ছে, মানে যে উনি তো অফিস করতেছে না ঠিক আছে, কিন্তু অফিসিয়ালি তো উনি মানে উনি যে ওনার চেয়ারটা তো ছাড়তেছেন, উনি নোটিশ দিয়ে বা
আচ্ছা, আমরা যখনই লোকাল গভর্নমেন্টের যে সার্কুলার আছে নির্দেশনা অনুযায়ী আমরা যখনই প্রশাসক নিয়োগ করে দিব, এখানে চিঠিতে আরেকজনকে দায়িত্ব দিব, অটোমেটিক্যালি তো তখন উনি থাকতে পারবে না।
এখন আপনারা কি এটা কি কনফার্ম করতেছেন যে আপনাদের স্থানীয় প্রশাসন থেকে আপনারা এখানে মেয়র
আমরা হ্যাঁ আমরা কনফার্ম করতেছি জি। উনি যেহেতু অফিস আমাদের উপর নির্দেশনা, ওনারা যদি পলাতক থাকেন অফিস বিজি বলে একদম অফিস না করেন, উনি তো আজকে থেকে পলাতক বলতে আমি এটা বোঝাচ্ছি না, আপনি একটু আমার কথাটা বুঝেন।
না মেয়র পলাতক নাই, মেয়র ওপেন রাস্তায় ঘুরতেছে, মেয়র
পলাতক বলতে উনি ওনার দপ্তরে বসে অফিস করছেন কিনা সেটা করতেছেন না, তাই
না যেদিন করছিল সেদিন আমরা হচ্ছে যে না আজকে আমরা এখনো খবর পাই নাই।
আজকে থেকে তো এখন তো আর করছেন। আমি আজকে সকালেও খোঁজ নিয়েছি, এখন উনি কিন্তু অফিসে আসেননি। অফিসে এসে যদি উনি কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অন্যকে দায়িত্ব দেওয়ার জন্য একটা দেওয়া আছে। আমরা আজকে সেই ব্যবস্থা
এখন ম্যাম উনি হয়তো আজকে করতেছে না, ওনার সাথে কি আপনার আপনাদের কোনো কন্ট্যাক্ট হয়েছে কিনা যে আমি আর অফিসে আসবো না, যদি এরকম হয় সেক্ষেত্রে আপনারা প্রতিনিধি দিবেন। এখন যদি উনি এটার পক্ষে থাকে জানা উনি
আমরা তো উনি যেহেতু অফিস করতেছে না, সেক্ষেত্রে আমরা যখন আরেকজনকে দায়িত্ব দেবো ওনার তো আর অফিস করার তখন সুযোগ।
না ম্যাম অফিস করতেছে না মানে এই না, উনি আন্দোলনের দু একদিন পরে অফিসে আসছে, তার মানে আমরা কিভাবে বুঝবো উনি আজকে হয়তো ছাত্ররা এখানে অবস্থান নিয়েছে যার কারণে উনি এখন আসে নাই, কিন্তু আমরা এখান থেকে চলে গেলে উনি আসবে না যে, এটারও তো কোনো গ্যারান্টি আমরা পাচ্ছি না।
আচ্ছা, মেয়র সাহেবের সাথে আমার রাঙামাটি পৌরসভার মেয়র সাহেবের সাথে এই ব্যাপারে আমার কথা হয়নি। আমি অফিসে যাই ওনার সাথে ফোনে কথা বলবো, উনি কি বলে দেখে শুনি। কিন্তু আমরা মন্ত্রণালয়ের যে নির্দেশনা সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব আজকে।
আমরা গতকাল সবাই একটি বক্তব্য বললেন, কুচক্রী মহল আমাদের ছাত্রদের দমিয়ে রাখার জন্য যে ষড়যন্ত্র ফিক্স করলাম, ঠিক রাতে ভুল বোঝানো হয়েছে, কারা ভুল বুঝিয়েছে সেটাও আমরা জানি। যখন আমাদের পক্ষ থেকে শিক্ষার্থী আব্দুল আহাদ ওনার সাথে যোগাযোগ করেন, উনি বলেন আমার কাছে অভিযোগ এসেছে এখানে অর্থের লেনদেন হয়েছে। আব্দুল আহাদ ভাই কিন্তু ওনাকে পাল্টা প্রশ্ন করেন, অর্থের লেনদেন হয়েছে, আপনি যদি প্রমাণ দিতে পারেন রাঙামাটির ছাত্র সমাজকে সবাই জুতা পিটা করবে। উনি বললেন আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি শোনা কথার ভিত্তিতে বক্তব্য দিয়েছি। আপনারাই বলেন, শোনা কথার ভিত্তিতে বক্তব্য দেওয়া যায়? আমরা রাফি ভাইকে, রাফি ভাইয়ের বক্তব্যটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি, কারণ ওনার যুগান্তকারী সাহসের ভিত্তিতে কিন্তু চট্টগ্রামে আন্দোলন সংগঠিত হয়েছে। তাই আমরা রাফি ভাইকে বলবো, আপনাকে ভুল বোঝানো হয়েছে, আপনি সেই ভুলটা বুঝতে পেরেছেন। আমরা রাঙামাটির ছাত্র সমাজ টাকার কাছে বিক্রি হই নাই, যদি টাকার কাছে বিক্রি হইতাম আজকের এই আন্দোলন হতো না। আর এইখানে আপনারা যে সাংবাদিক ভাইরা আছেন, বেশিরভাগ সাংবাদিক ভাইরা আমাদের পক্ষ নিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, ছাত্রদের পক্ষ থেকে অভিবাদন জানাই। কিন্তু কিছু হলুদ সাংবাদিক ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা ছাত্র জনতাও কিন্তু তাদের সংস্কার করে ছাড়বো, ছাড়বো, ছাড়বো। কোন হলুদ সাংবাদিককে রাঙামাটিতে ছাড়া হবে না। যারা অর্থের লেনদেন করেছে, যারা ছাত্রদেরকে নিয়ে চক্রান্তে লিপিবদ্ধ হয়েছে, আমরা কিন্তু জানি কারা চক্রান্ত করেছে। আমরা আস্তে আস্তে পুরো রাঙামাটি সংস্কার করার পরে কিন্তু সাংবাদিকের জায়গাটায় আসবো। তাই হুঁশিয়ারি করে বলতে চাই, যে চক্রান্ত করেছেন, যে দালালি করেছেন, এখনো সময় আছে দালালির পথ ছেড়ে জনসাধারণের কাছে আসুন, জনসাধারণের কাছে আসুন, জনসাধারণের কথা বলুন, জনসাধারণের অধিকারের পক্ষে কলম লিখুন। এ পর্যায়ে আমাদের এখানে কি সিদ্ধান্ত হয়েছে?
যত রক্ত হোক, যত রক্ত বিনিময় হোক, আমরা কখনো পিছু হটব না। আমাদের আজকের আন্দোলনের এবং দীর্ঘদিন রাঙামাটি সংস্কারের জন্য আমরা যে আন্দোলন শুরু করছি, এখানে সবার আগে আমরা রাঙামাটি পৌরসভায় যে মেয়র দুর্নীতি করেছে এবং আমার ছাত্র ভাইদের গায়ে আঘাত করেছে, তার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম এবং চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। উনি যেহেতু পদত্যাগ করে নাই, আজকে আমরা আন্দোলনে নেমেছিলাম ওনার পদত্যাগের দাবিতে। আমরা এই পদত্যাগের যে দাবি করেছিলাম, এই পদত্যাগের দাবিতে আমরা সফল হয়েছি, আমরা সকলে সফল হয়েছি। আমাদের আমরা এখন ডিসি অফিসে যেটা নিউজ পেলাম বা আমাদের যেটা চিঠি পাঠানো হয়েছে, এটা হলো চোদ্দ তারিখ যে গেজেট একটা পাশ হয়েছে, এই গেজেট অনুযায়ী রাঙামাটিতে যে মেয়র বা কাউন্সিলরগণ উপস্থিত থাকবে না বা বা একটু এবং যারা উপস্থিত থাকবে না তাদের বিরুদ্ধে স্থানীয় প্রশাসন বা স্থানীয় সরকার যে ডিসিশন নেবে এই ডিসিশন তারা মানতে বাধ্য হবে। এবং এই ডিসিশন অনুযায়ী আমাদের আজকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আজকে থেকে রাঙ্গামাটিতে, এখন থেকে রাঙ্গামাটিতে মেয়র আকবর চৌধুরী আর কোনো মেয়র থাকবে না, তার কোনো প্রশাসনিক আর্থিক ক্ষমতা এই পৌরসভায় আর থাকবে না। তারা আমাদেরকে তারা আমাদেরকে বলেছে কালকে থেকে স্থানীয় প্রশাসন থেকে একজন নিয়োগ দিবে, যে স্যারকে নিয়োগ দেবে এ স্যার কালকে থেকে প্রশাসনিক এবং আর্থিক দায়িত্ব পালন করবে রাঙ্গামাটি পৌরসভায়। প্রশাসনিক কর্মকর্তাকে আগামীকাল থেকে আগামীকাল থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা সকলে স্থানীয় প্রশাসনের যে কর্মকর্তা তাকে আমরা সকলে রিসিভ করব এবং সকলে মিলে অভ্যর্থনা জানাবো কালকে সকাল বারোটায়। তাহলে আমরা এটা এই নিউজটাকে আমরা সরাতে পারতেছি যে আজকে থেকে এখন থেকে রাঙ্গামাটিতে মেয়রের কোনো ক্ষমতা নাই, দুর্নীতিবাজের কোনো ক্ষমতা নাই এই রাঙ্গামাটিতে। আমরা ছাত্ররা এই আন্দোলনে সফল হয়েছি। এই আন্দোলন আমরা যতক্ষণ পর্যন্ত এই মেয়র পদত্যাগ করে না ততক্ষণ পর্যন্ত আমরা পিছু হাঁটি নাই। এই ছাত্র সমাজ পিছু হাঁটার নয়। আমরা এই আন্দোলনে সফল হয়েছি। আমাদের রাঙ্গামাটি সংস্কারের আরো অনেক কাজ বাকি, আমরা মাত্র সবে নেমেছি, আমরা প্রথম ধাপে নেমেছি, আমরা ধাপে ধাপে আরো অনেক সংস্কারের কাজে আগে যাব। এই গত মানে তিন দিন ধরে আমরা জানি আমাদের উপর কি গিয়েছে, আমাদের ছাত্র সমাজ উপর কি গেছে সেটা আমরা জানি। অনেক লোভ লালসা আমাদেরকে দেখিয়েছিল, আমাদের ছাত্রদের অনেকভাবে দমাতে চেয়েছিল। ইভেন কালকে রাতে যে ষড়যন্ত্র করেছিল তাদের সবাই আপনারা দেখেছেন। আমাদের ছাত্রদের টাকার লেনদেনে কোনো লোভ লালসায় দমানো যাবে না, আমাদের ছাত্রদের কোনো লোভ লালসায় কখনো দমানো যাবে না ইনশাআল্লাহ।
আর যে ছাত্র সমাজ আমাদেরকে বিশ্বাস করেছেন, আমাদের উপর তারা আস্থা রেখেছেন, তাদের সকলকে ধন্যবাদ। যতদিন রাঙ্গামাটির সংস্কার না হয়, দুর্নীতিবাজদের বিচার না হয় এবং যারা আমার ছাত্রদের ছাত্র ভাই বোনদের উপর আঘাত করেছে তাদের বিচার না হয়, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে ইনশাআল্লাহ। আমরা রাজপথে ছাড়বো না।
রাঙামাটিতে আমাদের কিন্তু এখানে আন্দোলন শেষ না, জেলা পরিষদ পুনর্গঠন করতে হবে, ভালো মানুষ সৎ মানুষ দিয়ে পুনর্গঠন করতে হবে। স্কুল, কলেজ, ধর্মীয় প্রতিষ্ঠানে যত আওয়ামী লীগ আওয়ামী সিন্ডিকেটের লোকজন বসে দুর্নীতি করছে, তাদেরকে অপসারণ করে নিরপেক্ষ লোকজন দিয়ে এই কমিটিগুলো সাজাতে হবে। এই বিষয়ে এই বিষয়ে আমাদের আন্দোলন চলবে। কেউ কোনোভাবে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি ক্ষমা করবেন। তাদেরকে সকলকে ছাত্র সমাজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের জন্যই আজকের এই সফলতা এসেছে আমাদের। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।